আসসালামু আলাইকুম, Sonda's Port vlog and recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে আরও একটা নতুন স্ন্যাক্স আইটেম নিয়ে চলে এসেছি। আমার স্ন্যাক্স আইটেমটা আমি তৈরি করেছি পাউরুটি এবং মিষ্টি আলু দিয়ে। তো চলুন কিভাবে আমি স্ন্যাক্সটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি চার টুকরা আলু নিয়েছি, চার পিস আলু নিয়েছি এবং আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। তো আলুগুলোকে আমি এখন সিদ্ধ করে নিব। আমি একটা প্রেসার কুকারের ভিতরে দিয়েছি, দিয়ে এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিব। দিয়ে আলুগুলোকে আমি সুন্দর করে এই প্রেসার কুকারের ভিতরে সিদ্ধ করে নিব। তো আলুগুলোকে সিদ্ধ করার পর এই যে দেখুন আমার আলুগুলো আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি আলুর পুরাটা নিয়ে নিই, আমি সিদ্ধর ভিতর থেকে সিদ্ধ করার ভিতরে কিছুটা পরিমাণে নিয়েছি, অর্থাৎ যতটুকু আমার স্ন্যাক্সটা তৈরি করার জন্য প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে নিয়েছি। এখন আলুগুলোকে আমি এভাবে কাঁটা চামচের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখুন আমি সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি, যেন কোনো গোটা না থাকে সেইভাবে গ্রেট করে নিতে হবে। এখানে আমি দিচ্ছি কিছুটা পরিমাণে গুঁড়া দুধ। আমি দোকান থেকে দশ টাকার একটা মিনি প্যাক গোড়া দুধের প্যাকেটগুলো যে পাওয়া যায় ওটা একটা নিয়েছি এবং ওটাই মিশিয়ে দিচ্ছি সুন্দর করে। এখন আমি এখানে দিব কিছুটা পরিমাণে লবণ, অর্থাৎ যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকুই লবণ দিয়েছি। দেখুন আমি এটা সুন্দর করে তৈরি করে রেখেছি। এখন আমি এখানে ব্রেডগুলাকে সুন্দর করে ব্রেডের সাইডে যে পোড়া এগুলো আছে, অংশগুলো আছে, এগুলোকে আমি নাইফের সাহায্যে কেটে বাদ দিয়ে দিব। দেখুন আমি এইভাবে বাদ দিয়ে দিচ্ছি কেটে। এখন এটাকে আমি একটা বেলনার সাহায্যে চেপে চেপে সুন্দর করে তৈরি করে নিব। চাপ চেপে চেপে রুটিটা এ করে নিব, যাতে করে তাতে করে স্ন্যাক্সটা তৈরি করতে সুবিধা হবে। দেখুন আমি সবগুলোই একে একে এইভাবে তৈরি করে নিচ্ছি, কেটে নিচ্ছি। নিয়ে আমি এভাবে সবগুলো কেটে এক তৈরি করে আমি সাইডে রেখে দিব। তো এইভাবে সবগুলো একে একে তৈরি করে নিচ্ছি, নিয়ে সাইডে রেখে দিচ্ছি। দেখুন আমার সবগুলোই আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটিতে আমি দুইটা ডিম ফেটিয়ে নিব সুন্দর করে। ডিমগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ফেটিয়ে নিব। এই যে স্ন্যাক্স আইটেমটা তৈরি করার সময় এত পরিমাণে মাছি, এই যে আম কাঁঠালের সময় প্রচুর মাছির উৎপাত হয়, মানে মাছির জন্য জীবন অতিষ্ঠ হয়ে যায়, কি আর করার। তো এখানে আমি ডিম ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, পাশে নিয়েছি আমি কিছুটা ব্রেড ক্রাম নিয়েছি। এখন আমি এই ব্রেডের ভিতরে আলু এবং আমি এখানে দিব কিছুটা পরিমাণে চিজ।
চিজগুলা দিয়ে আলু দিয়ে আমি সুন্দর করে ব্রেডটাকে এভাবে শেপ দিয়ে তৈরি করে নিব। সাইডে একটু কিছু অংশ বেড়ে গেছে, যার কারণে আমি নাইফের সাহায্যে সুন্দর করে কেটে নিচ্ছি। এখন এটা কাঁটা চামচের সাহায্যে আমি চেপে চেপে দিব যেন সুন্দরভাবে শেপটা থাকে। তো এই যে এইভাবেই আমি সবগুলা ব্রেড এইভাবে তৈরি করে নিব একে একে। দেখুন মাছিতে কি পরিমাণে বিরক্ত করছে, কিছুই করার নাই। এখন এটা শুরু করেছি, শেষ তো করতে হবে, তো যার কারণে এই যে এর ভিতরেই তৈরি করছি। তো এই যে এই যে এইভাবে আমি সবগুলাই তৈরি করে নিব একে একে স্ন্যাক্সগুলা। দেখুন কত সুন্দরভাবে আমি করছি, দেখে বুঝতে পারছেন। তো এই যে আমার সবগুলাই তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলাকে চুলায় একটা প্যান দিয়ে, সেখানে এই যে চুলায় আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা পরিমাণে তেল দিব। তেলটা গরম হয়ে এলে, এই যে তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা এখন গরম হয়ে এলে আমি এখন ব্রেডগুলাকে ডিম এবং ব্রেড ক্রামের ভিতরে সুন্দর করে মিশিয়ে আমি এগুলাকে সুন্দর করে ভেজে নিব। আসলে স্ন্যাক্সের ইয়েতে ব্রেড ক্রামগুলো দিলে খাবারটা অনেক ক্রিস্পি হয় এবং খেতেও অনেক সুস্বাদু লাগে। তো এই যে এইভাবে আমি সুন্দর করে দেখুন আমার এক পাশ লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে অলরেডি। তো এই যে আমি এইভাবে সবগুলো ভেজে নিব একে একে। আমার রেসিপিগুলা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, যেন আমি আপনাদের এরকম সাপোর্ট পেয়ে, আপনাদের সমর্থন পেয়ে আমি যেন আরও অনেক দূরে যেতে পারি। তো আপনারা একটা লাইক দিলে আমার কাজ করার উৎসাহটা অনেক বেড়ে যায়। তো এই তো, আল্লাহ হাফেজ।